আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এখন যাচ্ছি হলো দুই বিয়ানকে নিয়ে।
কালকে যে ড্রেসগুলো নিয়ে আসলাম সেই ড্রেসগুলো টেলার্সে দেওয়ার জন্য।
আচ্ছা, বিয়ান কোন ড্রেস আনছে সেটা আপনারা দেখছেন, কোহিনুর আনছে, আর আমি এই ড্রেসটা আনছি, আমার খুব ভালো লাগছে ড্রেসটার কাপড় কোয়ালিটি এবং ড্রেসটাও খুব সুন্দর।
ওই না নিয়ে আসছে। ওনা রাখি যান।
তো ওনা রেখে যাবো,
হ্যাঁ, ও আম্মু তো ওনা রাখি নিয়ে যাচ্ছে।
হ্যাঁ ওনাটা রেখে যায়।
দাও বিয়ানের হাতে দাও।
তো এই থ্রি পিসটা বানানোর কারণ হলো আমি মনে করেন ভাবছি যে আমি যাবো আর চলে আসবো, আমি একটা ড্রেসও নিয়ে আসি নাই। প্লাস তানের জন্য, তান ওরা তো আনছে হালকা পাতলা ঠিক আছে, কিন্তু আমি একেবারে ইয়াইছে আপনাদের ভাইয়াও, তারপর সে ছেলে মানুষ, সে তার কোনো সমস্যা নেই, মেয়ে মানুষের কিন্তু সমস্যা।
সমস্যা।
তো এই জন্য ভাবলাম যে জামাটা বানাইতে দিয়ে আসি আর বলি যে আপনার দুপুর টাইমে দিতে পারে কিনা, দিতে পারলে বানাইতে দিব, না পারলে নাই, এরকম।
হুম, না দিবে।
তো এখন যাচ্ছি দুই বিয়ানকে নিয়ে আর একটু হাঁটবো, মেন কথা হলো এটা, একটু হাঁটাহাঁটিও করলাম, খুব ভালো লাগে।
আর রান্না বান্না বাদ থাকবি না, হাঁটলেই পেট ভরে যাবে আজকে আমাদের।
হুম,
বিয়াই কইছে না আপনি বিয়ানের বিনোদন আমার পেট এমনি ভরে যাবো গা, বিয়ানের বিনোদনের দরকার আছে।
ব্যাগ নাও।
ও ব্যাগটা তান ব্যাগটা নিয়ে যাচ্ছি,
ওই টাকা 100 ভাঙতে 100 টাকা নাও।
Thank you. এদিকটা আমার হাজবেন্ড একেবারে 100-তে 100।
আপনি সব দিক দিয়ে এসে একসাথে একশো। আপনি বলেন কি হয় বলেন তো দেখি, তাকে জিরো দিবেন।
হুম,
এটা কি হইলেন?
আমি কি স্কুলে যাব?
আহেন
আরে মাই ছুটি আছে, স্কুল তো যাওয়াই তো হবে না, মাই চলে আসবেন অর্ধেক পথে,
যাও তাড়াতাড়ি যাও, পারে না আসতে।
মাই চলে আসবি না।
ও সমস্যা নেই, আমরা হাঁটবো না। বিয়ান একটা ইলাস্টিক এসে পড়েন, সমস্যা নেই। আহেন, বিয়ান নিয়ে যেতেছে 1 লাখ।
না, একটু বন্ধ করো, আমি
তার মধ্যে তো মনে করেন রাস্তা খুব সুন্দর হয়েছে।
আমাকে দেখান একটু, দেখান কি অবস্থা আমাদের রাস্তা।
হ্যাঁ দেখেন কি সুন্দর রাস্তা আমাদের, আমরা কত সুন্দর করে যত্ন সরে যাইতে পারি। এ দেখেন, ইয়েস, হ্যাঁ তো এই যে আমার বিয়াইন যাইতেছে। তবে বিয়াইন এখানে রাস্তা আপনাদের মাটি দিতে হবে ভবিষ্যতে, বুঝছেন
মাটি দেওয়া ছিল, এই মাটি সব ধুয়ে যাইতে কিছু হয়ে গেছে।
না? আপনার মাটি দিতে হবে কোন ক্যাটাগরি জানেন? আপনার রাস্তায় একটা মাটি থাকবে আলাদা, রাস্তাটা থাকবে উঁচা,
এই রাস্তা তো চাইছিল, আপনার রাস্তাতে বৃষ্টি ধুয়ে দিলে তো ওই সব মাটি সব চলে যায়, ওইটা তো নিচে ছিল।
বুঝছেন? কারণ এই রাস্তা হলে এইভাবে করে পুরাটা যদি মাটি দেয় তাহলে ঠিক আছে।
আমার দুইটা বিয়ে নেই হলো শুকনা কিন্তু অনেক স্ট্রং, আর আমি হইলো মোটা।
কম স্ট্রং।
হ্যাঁ হ্যাঁ, মোটা মোটা কিন্তু চলে না মার্কেটে।
মোটা, আমারও মোটা। হ্যাঁ, না চলে না, আমার বিয়ে দিবে বেশি চলে
না গো, মোটার মোটা, আবার মনে করেন অসুস্থ রুগী, সত্যি অনেক রুগী আমি। হ্যাঁ
গাড়ি চলে আসবে একটা।
সিরিয়াসলি মোটা মোটা আমরা। এইটাই সব বসলাম। বিয়ে না জানেন আর 5 মিনিট হাঁটলে পা ব্যথা হয়ে যেত, পায়ের এই জায়গায় আঁকড়ে ব্যথা, এই অবস্থা, আমার হাঁটতে পারি না। যাই হোক,
আর আমার 2 কিলো 1 কিলো আমি হাঁটলে কিচ্ছু মনে হবে না আমার।
আপনি আর আমি, আমার তিনটা, আপনি একলা।
ভারী মানুষ না, হাতের রগে টান ধরে।
আপনার ওজন কত বেশি?
আমার 53।
কত? 53 কেজি ওজন।
আমরা এখন 70 কেজি।
আপনি?
আমি প্রায় 70 কেজি, আপনি ভাই মাপি
আর আমার কত শুনবেন? আপনি শুনলে তো পাগল হয়ে যাবেন। আপনি অর্ধেক, আমার কইলাম না আপনি ওই জায়গায় যান না।
আমার এক কথা কোন আছে 82 কেজি ওজন।
ও অত না, অত যেতে নেই। আপনি আমি ইয়ে মাপছি মাঝখানে, এই যে অসুখ একটু নিয়ে বাইরে গেছি গা। আর টেইলার্সে আসছি, আর সেখানে বিয়ের দোকানে বিয়ে দেখা না করে যাইতে পারে? দেখেন বিয়ে। আসসালামু আলাইকুম বিয়াই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালোই তো এনে ভাব নেন, কয়ে দেন ল্যাপটপ টিপে আর ভাব নিতেছে।
এখন ভাবের টাইম, ভাব নেবো না তো কবে না বুড়া কালে নেবো।
এটাও তো কথা ঠিক। তা আমার বিআইনে তো এই জন্যই আপনার এত ভালোবাসে, কোন আনে ছুটটা যায় কিনা এর লিগে না আইসি।
কোন যাচ্ছে?
এই যে টেইল আছে, বললো যে আপনি বিয়ে দেখতে যাই, আমার রান্না বান্নাটা সুন্দর হইব। কে নিব দিয়ে দেন। বিয়ে হলো, বিআইনরে টাকা দিল চকলেট খাওয়ার জন্য। চকলেট নাই আপনার দোকানে, দেন
কি চকলেট খাবেন?
না। আমি খাবো না, আমি মিষ্টি খাই না যে। আমার তাবিয়া
না ললিপপ খাবেন।
ললিপপ খাবো, দেন ললিপপ যেহেতু আপনার পছন্দ। বিআইনের একটা দেন,
বিয়ে না আসলে খাই নাই।
বিআইনের হাতে একটা দেন।
দাঁড়া দাও, টান আছে
তান রয়েছে দেখে সবার দিতে হবে। তানরা কি আইসে নাকি? আমরা আইসে, আমরা খাবো।
তাই কি আইছে নিয়ে যায়।
বিআইনে হলো দেন খান, ছিলেন আপনি, আমারটা ছিলা দেন, আপনারটাও ছিলেন, দুজনে দুজনে মুখে দিয়া জায়গা। বিয়ে ললিপপ ধরাই দিছে। হ্যাঁ,
রাস্তা দিয়ে আসছে।
আমরা ছোটবেলায় বুঝছেন আইসক্রিম খাইতাম, তো আইসক্রিম মনে করেন শেষ হয়ে যাবো দেখিয়া, তারপর কইতো কি এই ললিপপ খাবি। আমার মায় কইতো তাহলে শেষ হইব না, গলবো না, এটাও আইসক্রিমের মতো। তো এই জন্য এটা কি লেমন নাই বিয়াই? তাহলে এটা আপনি খান, লেমন কালারের নাই?
এই যে দুই কালার আছে।
দেন তো লেমন কালার দিবেন, এবং লেমন ফ্লেভারের ললিপপ। এটা দেখে নেই, কোনটা দেখে নেই, এটা দেন, এটা দেন, মানে লেমন থাকতে পারে। আর দেন বিয়াইন, এটা খোলেন, এটা আপনি খান। এটা কামড় দিয়ে বলে ললিপপ খায়, এই কিছু শিখান নাই আপনি। হ্যাঁ, এ দেন,
কই না, আমি তো খালাম, আপনি দিলেন করেন।
হ্যাঁ এটা খাই তাও। বিয়াইন দেন, কামড় দিয়ে ললিপপ খায়।
সেই প্লাস্টিক কথা হয়েছে।
আপনি যে একটু তাড়া দিবেন, যে একবার নাই আমার বিয়ে নিয়ে জামা দে।
জামা দিয়ে গেলাম।
কি কইবেন কন তো? এখন তো হুমকি দিতে হবে নাই, 2টা বাজে দিব কইছে।
কখন দিব? দিব কখন?
দুটোর সময় নিয়ে যাবে আপনি আনতে।
দুটোর সময়।
বয়া থাকবেন যায়া বিয়ে নিয়ে জামা দে।
মানে খাবার নিয়ে যাবো,
না
ওই কানতে নিয়ে যাই। দাও এক প্যাকেট দাও, নিয়ে যাও।
কি করবেন না নিয়ে মাখাইবেন, যান মাখান গা
দাও এক প্যাকেট দাও।
নিয়ে যান, আবার কি দিব?
না প্যাকেটে দিয়ে দিই পানি কাছে।
মানে বড় বড়িতার না সব।
হ্যাঁ, পলিথিন নষ্ট করলো পাগল। দেখো তো কি সুন্দর একটা পলিথিন নষ্ট করলো।
আরে তাদের জন্য দিয়ে দিয়ে গেল।
দাও।
তাবিয়ার জন্য আপনি যাইবেন না, সব নিয়ে যান। চলো আমরা ললিপপ দিব না। ওই যে দেখেন বিয়ে আইনে দেখেন। এই আপনি আমার থিয়ে গেলেন কেন রাস্তার মধ্যে?
কত দূর গেছিল আসছিল? আরে ওর ফোন দিতে স্কুলে এসে পার করে দিয়ে নিয়ে চলে আসে।
ওরে আম্মাডারে, আমার আম্মাডারে,
কি নিবি? এই গোসলে সুইমিং এ যাবি, সুইমিং এ নিয়ে যায়নি তাই দেন মন খারাপ।
ও রে কে শোনা, চলো আমি নিয়ে যাব না, চলো। কিন্তু আমার যে জামা কাপড় নাই, তোমার জামা আমার গায়ে লাগবে না?
গেঞ্জি আর গেঞ্জি রে
হ্যাঁ কয় হ্যাঁ চলো তাহলে।
ও সুইমিং এ যাবি, সুইমিং এ নিয়ে যায়নি, মোড়া হয়ে গেছে। চলো।
আচ্ছা চলো, তানো সুইমিং এ যাবো, তানরে নিয়ে চলো।
অন্যটা সাইকেল ফিরে দেবো এখন।
হ্যাঁ আমি পারি, কে আমি সাইকেল চালাতে পারি।
আমি পারো।
হ্যাঁ সাইকেল চালাতে পারি, স্কুটি চালাইতে পারি, বাদ খালি প্রাইভেট কার কখনো একবার না দুইবার ট্রাই করছিলাম আমার এক ভাবির সাথে। দেখেন বিয়ে হেভি রোমান্টিক, দেখেন না তার বিয়ে ওই জায়গায় দোকানে দাঁড়ায় রয়েছে দেখা ইচ্ছে চেক করতে আইছেন। আর আমার বিয়াই
পুরি খাবে, পুরি খাবেন?
আমার বিড়ি খান না।
ও
দেখেন অবস্থা, দেখেন ওই যে বিয়াই না, দেখেন ওই বিয়াইন আইন দাদা বিয়াই অস্থির হয়ে যাচ্ছে।
ওই দোকানে
হ্যাঁ হুম আয় পড়ছে দেখেন না দোকান থেকে তাড়াতাড়ি। বউ পাগল না এর লিগে তো না বিয়াইনও পাগল, বিয়াইনও পাগল না, এই জন্যই তো আমার মাইয়ার লিগে আমার পোলা তো পাগল কে আবার বুঝছি অসুখটা কি, বুঝছেন?
বউ পাগল না, বিয়ান পাগল, বিয়ান পাগল।
এত ফ্যামিলিগত রোগ না, এত জেনেটিক্স প্রবলেম। এক মিনিটে পোলা মাইয়া যা থাকতেই পারে বেতে, পরের দিনে জায়গা। কইলাম যে আমার মাইয়া যে থাকতেই পারে না আমার বাড়িতে, আপনার পোলা জায়গা, এটা জেনেটিক্স প্রবলেম, ফ্যামিলিগত অসুখ।
এ বাপি কি করে?
হুম
বাপি কি করে? বাপি তো সাথেই যায়। আমার পোলা তো রাইখে আসে, আমার পোলা তো রাইখে আসে।
ওটাও জেনেটিক্স প্রবলেম। এদিকে হলো ভাইয়া হলো বাজার করতেছে। আমরা আসছিলাম বাইরে, আসার পরে যে আমরা শুনতাম ছোটবেলায় যে বউ পালার হাতি পালার সমান কথা, বিয়ে আজকে প্রমাণ করে দিল না, বিয়ে আজকে প্রমাণ করে দিল বিয়ে, ঠিক না?
হ্যাঁ,
বাইরে কি লিগা বাইরে এলেন আপনি? যদি না বাইরে যেতেন এতগুলো টাকা আপনার খরচ হইতো না,
ও নিয়ে চলে যেত না
তাহলে দিতে হইতো না, উল্টা নিয়ে চলে যেত, তা দিতেই হইতো। যাক
আমি নিয়ে চলে গেলাম, বিয়ে দিদিনি।
যাই হোক, চলে যাচ্ছি বিয়াই, মিস করেন না। হ্যাঁ আইতেছেন, যাক।
রোদ লাগছে না মুখে। এই সাইডে দাঁড়ান নাই মাহি, এই সাইডে যান, এই সাইডে যান, এই সাইডে গেলে ভালো হবে।
মাই কোন সাইডে বেশি কালো? এই সাইডে দেখো তো, ফর্সা কেন? এবার লম্বা করে তুলো আপনি।
দেখেন তোর এখন মুড অফ হয়ে।
তো এই যে এখানে হলো পুরি দিছিল বিয়াই, তো সেই পুরি হলো যে পুরি দিছে বিয়ের জন্য।
পুরিয়া সিঙ্গারা আমার জন্য।
হ্যাঁ, আর আমাদের তো সবাইকে ললিপপ দিছে, যে আমি এন্না বড় দিয়ে দিচ্ছি দেখেন। আর এই যে তোমার ও এই যে দিছে, বাচ্চাদের দিছে, আমাদের দিছে, তোমাকেও একটা দিছে, তাবি এক একটা দিছে।
এই যে।
তোমাকে তো একটা না, এটাই আমার,
আর এদিকে হলো পুরি দিছে হলো আমার বিয়ে নিয়ে দেন গা।
এটা আমার,
আরেকটা জিনিস দিছে বিয়াই, ওই দেখো চানাচুর, কইছে একটু পর মাইককে দিবি বেশি সুন্দর করে।
এটাই তো
আমি খাই না।
দিয়ে
ওই চিকনটাকে
চিকনটা খাও বিয়াই,
আইছে আইছে।
বলছে শসা চিকন চিকন করে কাটবেন, একটু মোটা মোটা
কারেন একভাবে কাটলে শসা খাইতে মন চাইলে খাই, লেবু দিয়ে শসা না রে মজা লাগে,
নাকি কেমন চাকা চাকা করে দেবো? চিকন করে কাটবে। চিকন করে। আচ্ছা।
লেবু দিয়ে মাইকে খেতে ভালো লাগে না। ওকে, নাস্তা করছো সকালে? মনে হয় না।
না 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 না, নাস্তা করে দেরি করে না।
যা নাস্তা কর।
মানে একবার।
আমি দেখলাম আমার তাবিয়া হেভি মজা পায় এখানে এসে, কি কারণে কত?
হুম। এই যে ওই বড় আব্বুর কাছ থেকে যা চাই তাই পাই।
হ্যাঁ, আর যতবার বাইরে যাবে সে ততবার একটা না একটা খাবার নিয়ে আসবে।
সকালে কিছু বললো না যে মিম মোরে আবদিয়ার সাথেও একটা সম্পর্ক হয়ে গেছিল বিয়ের।
খাইছো সকালে?
হ্যাঁ হ্যাঁ, চা খাই।
চা খাইছে সেই পর্যন্ত আর কিছু খায় নাই বিয়াই।
চা তো না, দুধ মনে হয় না, দুধটা হলো গরম করে দিই।
দুধে দুধ বিস্কিট বিস্কিট খেয়েছে। আজকে আবার কাশি শুরু হয়ে গেছে।
আসো
যাও গোসল করে চলো, তাবিয়াকে গোসল করাই দিতে হবে।
যাও, বড় আব্বু খাবে
বেই ললিপপ নিয়ে এসে, এটা ললিপপই
ললিপপ। আরে না রে বাবা, গাড়ি চকলেট, কালো চকলেট ছিল না, এই সেই চকলেট।
দেখি কি চকলেট। ও সেই সেই, এই তো গাড়ি চকলেট। গাড়ি চকলেট আগে খাওয়া যেত না, গাড়ি টান নাই না দিলেই তো খুব কাঁদতো।
হুম।
তো এ হলো মেয়ের পেজের থ্রি পিস, আমি আজকে পরলাম বানাইয়া। সত্যি কথা খুব ভালো লাগছে। সবচেয়ে মেন কথা হলো কি, কাপড়টা অনেক সফট আর ওড়নাটা খুবই হালকা। আপনি চাইলে এই ওড়নাটাতে হিজাবও করতে পারবেন। ওড়নাটাতে আবারও চাইলে এমনি নামাজ পড়ার জন্য নামাজি হিজাব, মানে ওড়নার মতো অনেক বড়। তো আমার ভালো লাগছে যে ওড়নাটা পিছন দিয়ে দেখেন কাজ। তো থ্রি পিসটা সবচেয়ে বেশি হলো আরামদায়ক, অনেক সফট কাপড়ের। আজকে থ্রি পিস আমি আনছিলাম না, তো এই জন্য এত তাড়াতাড়ি বানানোর কোনো কথা ছিল না। আমি তো থ্রি পিস নিয়ে আসছিলাম একটা, তো গোসল করে কি করব ভাবলাম যে নগদ একটা বানাই টেইলার্সের দোকানে দিয়ে বানায় পড়লাম। তো কেমন লাগতেছে আপনাদের কাছে সেটা বলবেন। ভালো লাগলে তো ভালো লাগা, আর না লাগলে কিচ্ছু করার নেই। আমার ভালো লাগছে, চলেন। আর আমি জানি আমার যেটা ভালো লাগে সেটা আমার প্রিয় মানুষদেরও ভালো লাগে, তখন খুঁজবেন যে ভাবি যেটা পরছে সেটা আমাকে দেন তো।
হুম হুম।